বক্তব্যের বিষয় হচ্ছে যে কাবিরা গুনাহ, কাবিরা গুনাহ কি জিনিস এবং কোন বেলাকে কাবিরা গুনাহ বলা হয়, কোন কাবিরা গুনাহ করলে মানুষের কি হতে পারে, কি ক্ষতি হতে পারে। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال عن النبي صلى الله عليه وسلم قال اجتنبوا سبع الموبقات. عن أبي رضي الله عن أبي هريرة رضي الله تعالى عنه হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইজতানিবু সাবআল মুবিকাত, তোমরা সাতটি হালাক করা জিনিস থেকে তোমরা বেঁচে থাকো। সাতটি এমন জিনিস আছে যে জিনিসগুলো মানুষকে ধ্বংস করে দেয়, মানুষের আমলকে নষ্ট করে দেয়। এমন সাতটি জিনিস, যে সাতটি জিনিস থেকে তোমরা দূরে থাকো। সাহাবারা সেখানে উপস্থিত ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে উপদেশ করছিলেন। তাদের মনে সেই সাতটি জিনিস জানার খোয়াইশ হলো। সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ওয়ামা হুন্না ক্বালু ওয়ামা হুন্না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবারা সঙ্গে সঙ্গে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই সাতটি জিনিস এমন কি জিনিস যে মানুষের আমলকে ধ্বংস করে দেয়, মানুষকে ধ্বংস করে দেয়, মানুষকে নষ্ট করে দেয়। শুনুন সম্মানিত মুসল্লিবৃন্দ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে যেই আমাদেরকে এক যেই জিনিসটি থেকে আমাদেরকে দূরে থাকতে বলেছেন সেটি হচ্ছে আশ-শিরকু বিল্লাহ, অর্থাৎ আল্লাহর সঙ্গে শিরক করা। শুনুন সম্মানিত মুসল্লিবৃন্দ, আল্লাহর সঙ্গে শিরক করা যাবে না, আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার স্থাপন করা যাবে না। যে আল্লাহর সঙ্গে শিরক করবে, আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করবে, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে, হালাক হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন প্রথম নম্বরে যে আল্লাহর সঙ্গে শিরক করা, শিরক এক ধরনের হয় না, শিরকের অনেক প্রকার আছে। তার মধ্যে আবার শিরকের দুই ভাগে বিভক্ত করা হয়েছে। এক নম্বর হচ্ছে শিরকে আসগার আকবার, দুই নম্বর হচ্ছে শিরকে আসগার। শিরকে আকবার হচ্ছে সেগুলোই যে আল্লাহ ব্যতীত কারো কাছে কোন রকমের মাদাত মাগা, আল্লাহ ব্যতীত অন্য কোন মাবুদের কাছে চাওয়া, ভিক চাওয়া, আল্লাহ ব্যতীত অন্য কারো মাবুদের কাছে মাথা নত করা, এগুলো হচ্ছে শিরকে আকবার। এবং মহান রব্বুল আলামিন বললেন, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যেই ব্যক্তি তাবিজ লটকালো সেই ব্যক্তি শিরক করলো। শুনুন সম্মানিত মুসল্লিবৃন্দ, তাবিজ লটকানো এক ধরনের কাবিরা গুনাহ। তাবিজ লটকানো হচ্ছে শিরকে আকবার। তাবিজ লটকানো যাবে না, যতই হোক মাজারি পূজারি ভণ্ড মাজারি, মাথায় টুপি, মুখে বড় বড় চাপদারি, যতই হোক কোরআনের আয়াত লটকেও যদি তাবিজ দেয় সেই তাবিজ ঝুলানো যাবে না। সেই তাবিজ ঝুলানো শিরক। মহান রব্বুল আলামিনের প্রতি আপনার ভরসা উঠে যাবে তখনই যখন আপনি তাবিজ ঝুলিয়ে নেবেন। আল্লাহ ব্যতীত এগুলো আল্লাহর উপর ভরসা উঠে যায়। কুরআন মাজিদের আয়াত লটকেও তাবিজ ঝোলানো শিরক। কুরআন মাজিদ হচ্ছে হেফাজত করার জিনিস, ঝুলিয়ে রাখার জিনিস নয়। বরং কুরআন মাজিদকে হেফাজত করতে হবে, ঝুলিয়ে রাখার জন্য নয়। শুনুন সম্মানিত মুসল্লিবৃন্দ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, এক শিরকে আসগারের কিছু উদাহরণ দিলেন। মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাক, যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্য কারো নামে শপথ করলো সেই ব্যক্তি শিরক করলো। যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্য কারো নামে শপথ করলো সেই ব্যক্তি শিরক করলো। এগুলো হচ্ছে শিরকে আসগার। যেমন ধরুন কোরআনের কসম খেয়ে নিল, কেউ পিতার কসম খেলো, কেউ মাতার কসম খেলো, এই ধরনের কসম করা শিরক। শুনুন সম্মানিত মুসল্লিবৃন্দ, বর্তমান সমাজে অনেক ধরনের ছোট ছোট শিরক করে থাকে। লোক দেখানো, ধরুন লোক দেখানো ইবাদত করা এক ধরনের শিরক। হাত থেকে একটি ঘটি পড়ে গেল, আপনি হয়তো বলছেন আজকে কোনো বিপদ নামতে পারে, এই ধরনের কথা বলা শিরক। শুনুন সম্মানিত মুসল্লিবৃন্দ, আজ মুসলিম সমাজে এগুলো বেশি বেশি প্রচারিত হয়ে থাকে। মাথার উপর পাখি ডাকছে, বলছেন আজ বাড়িতে মেহমান বেড়াতে আসবে, অতিথি আসবে, এই ধরনের কথাগুলো শিরক। শুনুন সম্মানিত মুসল্লিবৃন্দ, কবরকে উঁচু করা শিরক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে হুকুম দিয়েছিলেন, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, যত আছে উঁচু কবর। এই ধরনের অনেক ধরনের শিরক আছে যেগুলো আজ মুসলিম সমাজে প্রচারিত। শুনুন সম্মানিত দিনী ভাই, এই ধরনের শিরকগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এই ধরনের শিরকগুলো আজকে প্রচারিত আছে আজ মুসলিম সমাজে। যদি আপনার অন্তরে, আপনার মনের মধ্যে এই ধরনের গুনাহ পাওয়া যায়, আপনার আমলকে ধ্বংস করে দেবে, আপনার আমলকে নষ্ট করে দেবে। আপনার জান্নাত জাহান্নামের ব্যাপার আল্লাহ ভালো জানেন। আল্লাহ যদি চায় তবে জান্নাত দিবেন, যদি না চায় তাহলে আপনার স্থান জাহান্নাম। শুনুন সম্মানিত মুসল্লিবৃন্দ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় নম্বরে যেটি থেকে দূরে থাকতে বলেছেন সেটি হচ্ছে আস-সাহর, অর্থাৎ জাদু। জাদু শিখা এবং শিখানো দুটোই হারাম। জাদু জাদু শিখা শিখানো, জাদু দেখে উৎসাহিত হওয়া, এগুলো এক ধরনের কাবিরা গুনাহ। জাদুর সহায়তা নেওয়া, এগুলো হচ্ছে এক ধরনের কাবিরা গুনাহ। জাদু এমন একটি জিনিস, জাদু এমন একটি শয়তানি কাজ, যে জাদু দ্বারা মানুষকে ধ্বংস করে দেওয়া হয়, যে জাদু দ্বারা মানুষকে ধ্বংস করে দেওয়া হয়, মানুষকে পাগল করে দেওয়া হয়, এমনকি মানুষকে মৃত্যুর পথেও ঠেলে দেওয়া হয়। এই জাদু এমন একটি শয়তানি নোংরা কাজ। এই ধরনের জাদু করা, জাদু শিখা, জাদু শিখানো, জাদুর দ্বারা কোনো উৎসাহিত নেওয়া, জাদুর দ্বারা কোনো উপকৃত হওয়া, এই ধরনের কাজগুলো হচ্ছে কাবিরা গুনাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই সব গুনাহ থেকে আমাদেরকে দূরে থাকতে বলেছেন। যদি আমরা এই সব গুনাহের মধ্যে ব্যস্ত থাকি, আমাদের আমলকে ধ্বংস করে দেবে, আমল নষ্ট হয়ে যাবে। দ্বিতীয় নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে থেকে আমাদেরকে বেঁচে থাকতে বলেছেন সেটি হচ্ছে ওয়াকাতলুন নাফসিল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। শরীয়তের মধ্যে, শরীয়তের বিধিবিধানের মধ্যে যেই তিন শ্রেণীর ব্যক্তিকে হত্যা করার হুকুম দেওয়া হয়েছে, এই তিন শ্রেণীর ব্যক্তি ছাড়া অন্য কোনো মানুষের হত্যা করা, অন্য কোনো মানুষের খুন প্রবাহিত করা, এগুলো হচ্ছে কাবিরা গুনাহ। এক নম্বর, যে কোনো বিবাহিত ব্যক্তি পুরুষ কিংবা মহিলা যদি জেনা করে, তাকে রজব মেরে হত্যা করতে হবে। দ্বিতীয় নাম্বার, কেসাসের বদলে কেসাস। আপনাকে কেউ হত্যা করলো আপনার পিতাকে, তার বিনিময়ে হত্যা, কেসাসের বিনিময়ে কেসাস। দ্বিতীয় নাম্বার হচ্ছে কোন ব্যক্তি যদি ইসলাম ধর্ম ত্যাগ করে অন্য জাহিলি ধর্ম গ্রহণ করে, সেই ব্যক্তিকে হত্যা করার হুকুম দেওয়া হয়েছে। এই তিন ধরনের শ্রেণীর ব্যক্তিকে ছাড়া যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে হত্যা করে, তবে এগুলো হচ্ছে কাবিরা গুনাহ। মহান রব্বুল আলামিন এই হত্যা করাকে শিরকের সঙ্গে বায়ান করেছেন। এগুলো হচ্ছে, এগুলোকে হারাম করা হয়েছে। যার মধ্যে এই সব গুনাহগুলো পাওয়া যাবে, সেই সব মানুষের আমলগুলোকে নষ্ট করে দেয়, ধ্বংস করে দেয়, মানুষের মানুষকে ধ্বংসের পথে ফেলে দেয়। শুনুন সম্মানিত মুসাল্লিবৃন্দ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চতুর্থ নম্বরে যেটি থেকে আমাদেরকে দূরে থাকতে বলেছেন সেটি হচ্ছে ওয়াকলুর রিবা, অর্থাৎ সুদ খাওয়া। সুদ এমনই একটা জিনিস, সুদ এমনই একটা জিনিস যা মানুষের ধ্বংস, মানুষের ধন সম্পদকে ধ্বংস করে দেয়, মানুষকে ধ্বংসের পথে ফেলে দেয়। সুদ এমনই একটা জিনিস বর্তমান সমাজে বেশি বেশি প্রচালিত আছে। সুদ ঘুষের বেশি কারবার চলছে। আজ কিস্তিতে ব্যাংকে এখানে ওখানে যেখানে সেখানে কিস্তি চলছে, লোন চলছে। এই সব সুদ ঘুষ থেকে আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূরে থাকতে বলেছেন। শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করেছেন এই সুদ ঘুষ সম্পর্কে নিয়ে, যে এই চক্রবৃদ্ধি হারে তোমরা সুদ খেও না, সুদের মধ্যে যে বকেয়া রয়েছে তা অর্জন করে দাও, যদি তোমরা মুমিন হতে চাও, যদি তোমরা সফলতা অর্জন হতে চাও। শুনুন সম্মানিত মুসাল্লিবৃন্দ, সুদ এমন একটা জিনিস, যেই পরিবারে সুদ ঘুষের কারবার আছে সেই পরিবারে কোনোদিন সুখ নেই, সেই পরিবারে কোনোদিন শান্তি নেই। দুঃখের পর দুঃখ আসতেই থাকবে। মাসের মাস পঞ্চাশ হাজার এক লক্ষ ইনকাম করলেও আপনার কিভাবে খরচা হয়ে যাবে, সংসারের কোনো উন্নতি থাকবে না। মহান রব্বুল আলামিন সেই সব সংসারে বরকত দিবে না, আপনার সংসারে বরং ক্ষতি হবে, সংসারে ধ্বংস হতেই থাকবে, আপনার খেতে খামারে ধ্বংস হবে, আপনার রিজিকে বরকত কমে যাবে, আল্লাহ নারাজ হয়ে যাবেন আপনার প্রতি। এই সুদ ঘুষের কারবার ছেড়ে দেন। এই সুদ ঘুষ এমন একটি কাবিরা গুনাহ যে মানুষকে ধ্বংসের পথে ঠেলে দেয়, মানুষকে কোনোদিন সঠিক উপকারিত করবে না। এই সুদ মানুষকে কোনোদিন উপকার দেবে না, বরং সুদ মানুষকে ধ্বংসের পথে ঠেলে দেবে। দুনিয়াতেও শান্তি নাই, আখিরাতেও শান্তি নাই। এই কাবিরা গুনাহ এমন গুনাহ, এই সুদ এমন জিনিস, দুনিয়াতেও শান্তি নাই, আখিরাতেও শান্তি নাই, কষ্টের পর কষ্টে আসতেই থাকবে। অথচ আমাদেরকে সচেতন হয়ে যেতে হবে, এই সুদ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। শুধু সুদই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই আমাদেরকে পাপ, যে বড় বড় পাপগুলো থেকে দূরে থাকতে বলেছেন, সেই পাপ থেকে দূরে থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চম নম্বরে যে থেকে আমাদেরকে দূরে থাকতে বললেন, সেটি হচ্ছে ওয়াকতু মাল ইয়াতীম, ইয়াতীমের মাল ভক্ষণ করা। ইয়াতীমের মাল ভক্ষণ করা হচ্ছে কাবিরা গুনাহ। কিরকম ধরনের? আপনার কাছে ইয়াতীমের মাল আছে, আপনার ধন সম্পদ আছে, সেই ধন সম্পদ হচ্ছে ইয়াতীমের হক। আপনার সেই ইয়াতীমের হক আদায় না করে সেই ধন সম্পদকে আপনি নিজে ভক্ষণ করে নিলেন, এই ধরনের হক মাল ভক্ষণ করা হচ্ছে কাবিরা গুনাহ। ইয়াতীমের মাল ভক্ষণ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। ইয়াতীমের মাল ভক্ষণ করা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবিরা গুনাহ বলেছেন যে যেই ব্যক্তি ইয়াতীমের মাল ভক্ষণ করলো সেই ব্যক্তি নিজেকে ধ্বংস করে নিল, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে, সে কোনোদিন শান্তি পাবে না। শুনুন সম্মানিত মুসল্লিবৃন্দ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক এক করে তার সাহাবাদেরকে উপদেশ দিতে গেছেন। প্রথম নম্বরে বললেন, তোমরা আল্লাহর সঙ্গে শিরক করবে না। দ্বিতীয় নম্বরে বললেন, জাদু জাদু শিখা শিখানো দুটোই হারাম, এই জাদু শিখবে না বা শিখাবে না, জাদুর দ্বারা উপকৃত হবে না। তৃতীয় নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা কাউকে অন্যায়ভাবে হত্যা করবে না। চতুর্থ নম্বরে বললেন, তোমরা অন্যায়ভাবে তোমরা সুদ ঘুষ ভক্ষণ করবে না, সুদ তোমরা ভক্ষণ করবে না। পঞ্চম নম্বরে বললেন, ইয়াতিমের মাল তোমরা ভক্ষণ করবে না। এগুলো মানুষকে ধ্বংস করে দেয়, মানুষকে ধ্বংসের পথে ঠেলে দেয়। অথচ আমাদেরকে এই সব পাপ থেকে দূরে থাকতে হবে।
ষষ্ঠ নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া তাওয়াল্লা ইয়াউমাজ যাহফি, অর্থাৎ যুদ্ধের ময়দান হতে পলায়ন করা। মুসলিম সমাজ যুদ্ধ করতে গেল, যুদ্ধ করতে গিয়ে দেখলো একের পর এক মুসলমানকে হত্যা করে দেওয়া হচ্ছে, মুসলমানকে হত্যা করে দেওয়া হচ্ছে, কেউ বাকি নেই। হত্যা করতে করতে সকলকেই হত্যা করে দিয়েছেন, বাকি আছেন শুধু আপনি। শুনুন সম্মানিত মুসল্লিবৃন্দ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যতক্ষণ পর্যন্ত তোমার দেহে নিঃশ্বাস থাকবে, যতক্ষণ পর্যন্ত তোমার শরীরে রক্ত থাকবে, ততক্ষণ পর্যন্ত তুমি যুদ্ধ করতেই থাকবে। সমস্ত মুসলমান, সমস্ত মানুষ যদি মৃত্যুবরণ করে যায়, সমস্ত মানুষ যদি শহীদ হয়ে যায় ময়দানে, লাশ হয়ে যদি পড়ে থাকে, তবু তুমি সেখান থেকে পলায়ন করবে না। যতক্ষণ পর্যন্ত তোমার শরীরে দেহ আছে ততক্ষণ পর্যন্ত তুমি যুদ্ধ করতে থাকবে। তুমি যদি সেই ময়দান থেকে পলায়ন করে আসো, তুমি কাবিরা গুনাহের অন্তর্ভুক্ত। তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে ক্ষমা করবেন, না চাইলে না ক্ষমা করবেন। এর পরিণতি তুমি বুঝতে পারবে, তুমি নিজেকে নিজেকে ধ্বংসের পথে ঠেলে দিলে, বাতিলের মধ্যে তুমি ঝুঁকে গেলে, জানা নেই তোমার ভবিষ্যৎ কি হবে। আল্লাহ চাইলে তোমার স্থান জান্নাত করতে পারে, চাইলে জাহান্নাম করতে পারে। অথচ আমাদেরকে সাবধান থাকতে হবে, এই সব পাপ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। যেই সব পাপগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দূরে থাকতে বলেছেন এবং যেগুলো আমাদেরকে নসিহত করেছেন, সেই সব জিনিসগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম নম্বরে যেটি বলছেন, সপ্তম নম্বরে বলছেন, আজ মুসলিম সমাজে এগুলো ঘরে ঘরে প্রচারিত আছে, ঘরে ঘরে প্রচারিত আছে। বেশিরভাগ মা বোনেরা এই সব কাজগুলো করে করে বেড়ায়। সেটি হচ্ছে ওয়াকাযফুল মুহসিনাতিল মুমিনাতিল গাফিলা, একজন নেক সতী সাধ্বী মুমিন মহিলার নামে গীবতের অপবাদ দেওয়া। একজন সতী সাধ্বী, একজন মুমিন নেককার মহিলার নামে গীবতের অপবাদ দেওয়া, অথচ সে গীবত, সে সেই ধরনের পাপ কাজ করে না, সে জেনার মধ্যে লিপ্ত নেই, অথচ তার নামে বদনাম করছে, যে তার নামে তোহমত লাগিয়ে বেড়াচ্ছে যে অমুক জন অমুকের সঙ্গে এই ধরনের কাজ করেছে, অমুকের সঙ্গে অমুক ধরনের এই ধরনের কাজ করছে। শুনুন সম্মানিত মুসল্লিবৃন্দ, এই ধরনের কাজগুলো কাবিরা গুনাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই সব পাপ থেকে দূরে থাকতে বলেছেন। যেই পাপগুলো যাদের মধ্যে পাওয়া যাবে সেই সব মানুষের আমলকে ধ্বংস করে দেবে। অথচ আজ মুসলিম সমাজে এই ধরনের পাপগুলো অনেক বেশি বেশি দেখা যায়। যেমন ধরুন ছোট ছোট শিরক, ছোট ছোট শিরকগুলো করে থাকে, মানুষ নিজেও হিতাহিত জ্ঞান রাখে না যে সে কি করতে চলেছে বা কি করছে। যদি একবার নিজের জ্ঞান দ্বারা ভেবে দেখতো তবে হয়তো এইরকম খারাপ কাজ করতো না। মানুষ যখন পাপ কাজ করে কোনো হিতাহিত জ্ঞান রাখে না যে আমি খারাপ করছি না আমি সঠিক করছি, আমি সঠিক পথে চলছি না মন্দ পথে চলছি, আমি সোজা পথে চলছি না টেরা পথে চলছি। যদি একবার ভেবে দেখতেন এরকম খারাপ পথে আর যেতেন না, সকলেই আল্লাহর খাস বান্দা হয়ে যেতেন। সম্মানিত মুসল্লিবৃন্দ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো আমাদেরকে দূরে থাকতে বলেছেন, যেই সব পাপগুলো থেকে, সেই সব পাপগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। যেই ছোট ছোট শিরকগুলো আমাদের দ্বারা হয়ে যায়, যেই ছোট ছোট শিরক, সেই সব শিরক থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো যে এখন প্রত্যেক সমাজে প্রত্যেক ঘরে ঘরে দেখা যায় যে সুদ ঘুষের কারবার চলছে। এই সব সুদ ঘুষ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। শুনুন সম্মানিত মুসল্লিবৃন্দ, আপনি একবার নিজের সচেতন জ্ঞান দ্বারা ভেবে দেখবেন যে দুনিয়াতে আমার আর স্থায়ী নাই, আমি মারা গেছি। একবার শুয়ে শুয়ে নির্জন জায়গায় শুয়ে শুয়ে ভাববেন যে দুনিয়াতে আমি আর বেঁচে নাই, আমি মারা গেছি, আমার পরিণতি এখন কি হবে? আপনি কি করেছেন নিজেকে নিজেকেই প্রশ্ন করবেন যে আমি যে কাজগুলো করছি সেগুলো আমার সঠিক হচ্ছে না ভুল হচ্ছে, আমি যেগুলো করছি সেগুলো আমি সঠিক করলাম না ভুল করলাম, আমি যে আজকে সুদ খাচ্ছি এগুলো সঠিক হচ্ছে না ভুল হচ্ছে, আমার সংসারে কেন বরকত হচ্ছে না, আমার খেতে কেন, আমার খেতে খামারে ফসলের কেন উন্নতি নেই। শুনুন সম্মানিত মুসল্লিবৃন্দ, যেই ব্যক্তি পাপ কাজ করলো, যে ব্যক্তির অন্তরে পাপ আছে, সেই ব্যক্তির কোনোদিন উন্নতি হবে না। হয় তার খেতে খামারে কিংবা তার রুজি রোজগারে, তার ব্যবসা বাণিজ্যে লস হতে থাকবে, তার ফসল নষ্ট হয়ে যাবে। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ধ্বংস করবেন, আপনি নিজেও জানতে পারবেন না যে আমার কিভাবে আমি ধ্বংস হয়ে যাচ্ছি। অথচ আমাদেরকে এইসব পাপ থেকে দূরে থাকতে হবে। খাস করে যেগুলো এখন প্রচারিত আছে এই সব সুদ ঘুষের কারবার এবং মিথ্যা তহমত লাগা যে কোনো একজন নবীন মহিলার নামে, অথচ সেই এরকম পাপ কাজ জঘন্য কাজ করে না, তাও তার নামে এই অপবাদ দেওয়া, এইসব পাপ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। শুধু সেটাই নয়, যেই সব পাপগুলো আমাদেরকে ধ্বংস করে দেয়, যেই সব পাপগুলো আমাদেরকে আল্লাহর সঙ্গে মোলাকাত করা থেকে আমাদেরকে দূরে সরিয়ে দেয়, যেগুলো সেই সব পাপ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। যে সব পাপগুলো আমাদেরকে কিয়ামতের যে শান্তির জান্নাত কেড়ে নেয় সেই সব পাপগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। যেই সব পাপগুলো শুধু কিয়ামতেই নয়, দুনিয়াতেও আমাদেরকে ধ্বংসের পথে ফেলে দেয়, সেই পাপগুলো থেকে দূরে থাকতে হবে। সময় অনেক সংক্ষেপ, এবং আরো কয়েকগুলি কয়েকগুলি কথা আছে, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আরো নসিহত করেছিলেন যে দশটি জিনিসের, সেই ইনশাআল্লাহ যদি আল্লাহ চাই তবে পরের জুমায় আবার বলা হবে সেই সব জিনিসগুলো, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি জিনিস আমাদেরকে নসিহত করেছেন, যে দশটি জিনিস তার মধ্যে কি কি আমাদেরকে মেনে চলতে হবে এবং কি কি আমাদেরকে বিরত থাকতে হবে। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, হে মাবুদ, পৃথিবীতে আর যারা অন্ধের পথে আছে, যারা এখনো অন্ধ আছে রব্বুল আলামিন, যারা গুমরাহির পথে আছে, তুমি তাদেরকে হেদায়েত দান করো। সকলে বলুন আমিন। হে রব্বুল আলামিন, যারা অন্ধকার কবর মাঝারে চলে গেছে, মহান রব্বুল আলামিন জানি না কি হালাতে আছে মাবুদ, তুমি তাদের কবরের আযাবকে মাফ করে দাও। সকলে বলুন আমিন। হে রব্বুল আলামিন, এখানে অনেকগুলো মুসলিম, অনেকগুলো তোমার বান্দা বসে আছে, জানা নাই কে কোন হালাতে আছে, কে হয়তো কোন বিমারির মধ্যে পড়ে আছে, কে কোন অসুখে পড়ছে। শুধু এখানেই নয়, হয়তো অনেক মানুষ আল্লাহ বাড়িতে আছে পড়ে আছে, যারা অসুস্থতার কারণে হয়তো আজ আসতে পারেনি, তুমি তাদেরকে শিফা দান করো। তুমি একমাত্র শিফা দেনেওয়ালা, তোমার শিফা ছাড়া আর কারো কোনো শিফাই কাজ করবে না। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া, হে মাবুদ, তুমি আমাদের সমস্ত দোয়াগুলোকে কবুল করে নাও এবং আমাদেরকে সঠিক পথে হেদায়েত দাও। اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. سبحان ربك رب العزه عما يصفون والسلام على المرسلين والحمد لله.